নমস্কার বন্ধুরা, সোমার রান্নাবান্নায় আপনাদের স্বাগত। আজকে রান্না করব কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। এবার কচুর শাকগুলো কেটে নেব। কচুর শাক কেটে ধুয়ে নিয়েছি, এবার সেদ্ধ করব। কচুর শাকটা সেদ্ধ করে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এবার ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছের মাথা দুটো ভেজে নেব। সুন্দর করে ভেজে নেব। কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেব কচু শাকের। মাছের মাথা দুটো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেলটার মধ্যে কচুর শাকটা দিয়ে দেবো। কচুর শাকটার মধ্যে এবার মাছের মাথা দুটো দিয়ে দেবো। 2 চামচ লঙ্কা বাটা দিয়ে দেবো। লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এবার মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে নেব। নাড়িয়ে মাথা দুটো ভেঙে দেবো, মাথাগুলো ভেঙে দেবো, মাথাগুলো ভেঙে নেবো। মাছের মাথাটা কচুর শাকের সঙ্গে ভেঙে মিশিয়ে নিয়েছি। একটু শুকনো শুকনো করব, তারপরে এর সঙ্গে সোমবারে দেব। মাছের মাথাটার সঙ্গে মিশিয়ে নিলাম কচু শাকটা। এরপরে ফোড়ন দেবো, একটু মাখা মাখা হলেই শুকিয়ে আসলে ফোড়ন দেবো। কচু শাকটা শুকনো শুকনো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যে মাছ ভাজার তেলটা রেখে দিয়েছিলাম, ওই তেলটা দিয়ে দেবো। তেলটা দিয়ে দেবো। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন সোমবারে দিয়ে দেবো। এবার রসুন দিয়ে দেবো। ভাজা ভাজা হবে, কচু শাকটা দিয়ে দেবো। কচু শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। কচু শাকটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কচু শাকটা নামিয়ে নিয়েছি।